আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের টপিকটা হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ে কীভাবে রিসেলিং করতে হয়, ফেসবুক মার্কেটিংয়ে কীভাবে রিসেলিং করবেন। সো সেলফ থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে হলে ফার্স্ট অফ অল আপনাকে একটি প্রোডাক্ট সিলেক্ট করা লাগবে, আর কেমনে কী করে ইনকাম করতে হয় সব কিছুই করতে পারবেন। আর বিশেষ করে অনলাইনে ইনকাম করতে তো সবাই চায়, আমিও চাই, আপনিও চান, সবাই চায়। তো অনলাইনে ইনকাম করতে হলে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হচ্ছে সেলফ। বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হচ্ছে সেলফ। আপনি এটা থেকে আপনি অনলাইনে ইনকাম করতে পারবেন, রিসেলিং করে ইনকাম করতে পারবেন। প্রায় 32টা ক্যাটাগরি নিয়ে আপনি এটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এই টপিকে যাইতেছি না এখন। একটা কথা, ফেসবুক মার্কেটিংয়ে আপনি সেলফ থেকে কিভাবে ফেসবুক মার্কেটিংয়ে রিসেলিং করবেন, তার আগে আপনি ফার্স্ট টাইম একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করি, আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করতেছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর বিভিন্ন ধরনের অ্যাডভান্স ভিডিওগুলো পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিবেন। তো আমি ফার্স্ট টাইম একটা প্রোডাক্ট সিলেক্ট করতেছি, একটা ব্লুটুথ সিলেক্ট করতেছি। ব্লুটুথটা M19 TWS ব্লুটুথটা, তো এটা আমি সিলেক্ট করতেছি। হ্যাঁ, তো এই ব্লুটুথটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের প্রথমে কি করতে হবে, ছবিগুলো ডাউনলোড করে নিতে হবে। ছবিগুলো ডাউনলোড করে নিতে হবে। তো আমি ফার্স্ট টাইম ছবিগুলো ডাউনলোড করতেছি। ডাউনলোড অপশনে চাপ দিয়ে ছবিগুলো ডাউনলোড করতে হবে। তো আমি আর ভিডিওটা স্কিপ করে নিছি, আমি সব ছবিগুলো ডাউনলোড করা হয়ে গেছে। তারপর এই যে টাইটেলটা প্রথমেই টাইটেলটা কপি করে নিতে হবে, টাইটেলটা কপি করে নিতে হবে। তো টাইটেল কপি করার জন্য চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ, চাপ দিয়ে ধরে কপি করা লাগবে। আর অনেক সময় যাদের চাপ দিয়ে ধরার পরও কপি করা যায় না, তারা ব্যাক দিয়ে বাইরে আবার ক্লিক করে এটার মধ্যে কপি করবেন। হ্যাঁ, তো আমি টাইটেলটা কপি করে নিতেছি। কপি করা শেষ হওয়ার পরে ফেসবুকের মধ্যে ঢুকবো। ফেসবুক অ্যাকাউন্টে ঢোকার পর মার্কেট প্লেসে যেতে হবে। হ্যাঁ, তো ফেসবুকে ঢোকার পর অনেকের সামনে এই জায়গাতে মার্কেট প্লেস থাকবে, এই জায়গাতে মার্কেট প্লেস থাকবে। আবার যাদের এই জায়গাতে মার্কেট প্লেস নাই তারা কোথায় পাবেন? তারা ফার্স্ট টাইম আপনাদের ফেসবুক অপশনে যাবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর অপশনে যাওয়ার পর দেখতে পাবেন মার্কেট প্লেস। এই যে আমার এখানে মার্কেট প্লেস, তো এই মার্কেট প্লেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ফার্স্ট টাইম যারা ভিডিওটা না স্কিপ করে, হ্যাঁ, ফার্স্ট টাইম যারা দেখতেছেন রিসেলিং করবেন কিভাবে, কোথায় রিসেলিং করবেন, কিভাবে রিসেলিং করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনারা স্কিপ করেন তাহলে কিছু বুঝবেন, কিছু বুঝবেন না, ঠিক আছে? তো রিসেলিং করার জন্য মার্কেট প্লেসে গিয়ে যে সেলস নামে অপশনটা আছে, সেলস নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখেন আইটেম নামে অপশন আছে, এই আইটেম নামে অপশনটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর এই জায়গাতে অপশনগুলো আসছে, হ্যাঁ। তো ফার্স্ট টাইম দেখেন এড ফটো, এড ফটোতে ক্লিক করব। এড ফটোতে ক্লিক করার পর আপনি যে ব্লুটুথ ছবিটা ডাউনলোড দিচ্ছেন সবগুলো ছবি সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করার পর নেক্সটে চাপ দিয়ে সব ছবিগুলো চলে আসবে। তো এই জায়গাতে টাইটেল, হ্যাঁ, টাইটেল দিতে হবে। টাইটেল, যে টাইটেলটা কপি করছেন এই টাইটেলটা এই জায়গাতে বসাতে হবে। টাইটেলটা বসালাম। টাইটেলটা বসানোর পরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা প্রাইস, প্রাইসটা কিভাবে দিবেন, হ্যাঁ, প্রাইসটা কিভাবে দিবেন সেটা ইয়া করতে হবে। প্রাইস হচ্ছে আপনি ফেসবুকে মার্কেট প্লেসে আপনি যখন প্রাইসটা সিলেক্ট করবেন তখন আপনার মূল্যটা কিন্তু অরিজিনাল মূল্যটা দেবেন না, ঠিক আছে? তাহলে কি হবে, আপনি যদি এই জায়গার মধ্যে অরিজিনাল মূল্যটা দেন তাহলে আপনার যে মার্কেট প্লেসে আপনি সেল করছেন এটা পাবলিশ হবে না। তো সেক্ষেত্রে আপনাকে এই জায়গাতে কি করতে হবে, আমি মেবি ব্লুটুথটা দিব দাম 10 টাকা। 10 টাকা দেওয়ার কারণ হচ্ছে ফেসবুক যে সাপোর্ট টিমগুলো আছে তারা দেখবে যে আপনার প্রোডাক্ট অনুযায়ী দামটা অনেক কম, প্রোডাক্ট অনুযায়ী দামটা অনেক কম, সেক্ষেত্রে তারা এটাকে মানুষের কাছে পৌঁছে দিবে, আপনার প্রোডাক্টটা সবার প্রথমে রাখবে, ঠিক আছে? আর ক্যাটাগরিটা আপনার অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ডিশন, কন্ডিশন অবশ্যই নিউ, নতুন যখন নতুন যেহেতু সেজন্য নিউ। এবং ডেসক্রিপশনটা দিতে হলে আমরা আবার সেলফে চলে যাব। সেলফে যাওয়ার পর আমাদের যে ব্লুটুথটা ছিল এটার যে একটু স্লাইড করে নিচে যাব। নিচে যাওয়ার পর এই জায়গাতে দেখেন ডেসক্রিপশন লেখা আছে। তো লেখা আছে এই জায়গাতে দেখেন দেয়া আছে একটা কপি বার অপশন, এই যে কপি করার অপশন, এই কপি করার অপশনে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে এই দেখেন পণ্যটি বিবরণ কপি হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের এই ক্লিপটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পর এই জায়গাতে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারেন, লেখাগুলো ঠিকঠাক আছে কিনা। যদি কাস্টমাইজেশনের প্রয়োজন হয় আপনি কাস্টমাইজেশন করতে পারেন, আবার যদি না হয় তাহলে করার দরকার নাই। তো আমরা আবার ফেসবুক মার্কেট প্লেসে চলে যাব। ফেসবুক মার্কেট প্লেসে আসার পর <clears throat> ডেসক্রিপশনে পেস্ট করে দেব, ঠিক আছে? ডিসক্রিপশনে পেস্ট করে দিলাম। তো পেস্ট করা হয়ে গেছে। হওয়ার পর এই জায়গাতে লোকেশন আপনি এমন জায়গা সিলেক্ট করবেন যে জায়গার মধ্যে অনলাইন বা আশেপাশে কোনো দোকান নাই, ঠিক আছে? তাহলে দোকান হলে তো মানুষ দোকান থেকেই কিনতে পারে, তাই না? তো আমি এই জায়গাটা সিলেক্ট করে দিলাম, নদীর কাছে এই জায়গাটা সিলেক্ট করে দিলাম। তারপর মোর ডিটেলস, তারপর এই জায়গাতে দেখতেছেন নেটওয়ার্ক ক্রিয়েশন, এই জায়গাতে আপনি যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নাই, না দিলেও চলবে। ডিভাইস নেম, ব্র্যান্ড, এগুলা না দিলেও চলবে। তারপর আর দেখেন আপনি এই জায়গাতে দেওয়া আছে হাইড ফ্রম ফ্রেন্ড, এটার মানে হচ্ছে আপনি যদি বন্ধু বান্ধবের কাছে না পৌঁছাইতে চান তাহলে হাইড ফর ফ্রেন্ড দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। তো এই জায়গাতে লিস্ট এই জায়গাতে দেওয়ার পর আপনি যা করবেন, এই জায়গাতে আপনার যদি আরও কোনো মার্কেট প্লেসে অ্যাড হওয়া থাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দেওয়ার <clears throat> পরে এটা আপনি পেস্ট করার সাথে সাথেই ওই জায়গায় চলে যাবে। ডান করে দিলাম। তারপর এই জায়গাতে দেখেন দেয়া আছে, এইটাতে চাপ দিয়ে 3 নাম্বার যেটা আছে এডিশনাল লিস্টিং অপশন, তো এটাতে চাপ দেবেন। এটাতে চাপ দেওয়ার পর আপনার যেগুলো অপশন করতে হবে এই জায়গাতে আপনি এই যে এগুলা না দিলেও চলে। আপনি জায়গাতে ট্র্যাক ব্যবহার করতে পারেন, চাইলে নাও করতে পারেন, দিয়ে এটা আপনার অপশনাল, আপনি দিলে সবচাইতে বেটার হয়। তারপর অফার শিপিং, এটার মানে হচ্ছে আপনি অফারে এটা সেল করতেছেন, এটা দিবেন। তারপর আপনার পাবলিক মিট আপ এগুলো সব টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে আপনি জায়গাতে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে কি করবেন, পাবলিশ করে দিবেন। হয়ে গেছে আপনার প্রোডাক্টটা রিসেলিং করা মার্কেট প্লেসে। তো এটা আপনি যে মার্কেট প্লেসে রিসেলিং করছেন এই প্রোডাক্টটা আপনি কোথায় দেখবেন? তো আমরা আবারও ক্লিক করে মার্কেট প্লেসে ঢুকলাম। ঢুকার পর এই যে এটা দেখতেছেন উপরে দেয়া আছে, উপরে এটা এখন পর্যন্ত পেস্ট হয় নাই, হ্যাঁ অলরেডি পেস্ট হয়ে গেছে। তো এটা আমরা দেখব কোথা থেকে, আমরা যে কতগুলো প্রোডাক্ট রিসেলিং করছি মার্কেট প্লেসে এটা দেখব। এই যে এই জায়গায় দেখেন মেন আকারে একটা আইকন আছে, এই জায়গাতে চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখেন এই জায়গাতে আপনি যতগুলা প্রোডাক্ট যত ধরনের প্রোডাক্ট আপনি রিসেলিং করছেন সবগুলো এই জায়গাতে শো করবে, সবগুলা এই জায়গাতে শো করবে। যে আমি যতগুলো প্রোডাক্ট রিসেলিং করছি সবগুলো প্রোডাক্ট এই জায়গাতে সেল করে শো করতেছে। যত ধরনের প্রোডাক্ট আপনি ইয়া করবেন সবগুলো প্রোডাক্ট শো করবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের টিমের সাথে কাজ করতে চান, সেলফ অ্যাকাউন্ট বিজনেস প্ল্যাটফর্মে যারা অনলাইনে আর্নিং করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক নাম্বার সব কিছু দেওয়া থাকবে। এটাতে আপনি ইউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। এটা থেকে আমাদের টিম আপনাদের ফুল সাপোর্ট করবে। যারা যারা আগ্রহী বা যারা যারা এই ইনকাম করতে চান তারা অবশ্যই নক দিবেন। যথাসাধ্য চেষ্টা করবো আপনার ইনকাম গ্যারান্টি দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আর আমার উপার্জিত পয়েন্টটা যদি দেখাই, আমার কিছুদিনের উপার্জিত পয়েন্ট হচ্ছে এই দেখেন, এই জায়গাতে দেওয়া আছে 1716 টাকা। আপনি রিসেলিং করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, ইউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। তো যারা আমাদের সাথে যুক্ত ইয়া করতেছেন তারা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।